যে দণ্ডাকৃতি ভাইরাস রয়েছে সেটা খুব সহজে মনে রাখতে পারি আমরা এটিএম দ্বারা। কি দ্বারা? এটিএম, এটিএম, ঠিক আছে? জি বন্ধু, তোমরা ঠিকই শুনেছ যে তোমরা এটিএম, এটিএম দ্বারা মনে রাখবো। এতে আলফা মোজাইক, টিতে টোবাকো মোজাইক, এমতে মামস ভাইরাস। তারপর গোলাকার যে ভাইরাস রয়েছে সেটা মনে রাখবো তপু পিএইচডি। কি? তপু পিএইচডি, টি পিএইচডি, তপু পিএইচডি। এটা যেটা সহজে মনে রাখবা তপু পিএইচডি। এখানে টি টি পিএইচডি লেখার কারণ তপু, ঠিক আছে? তপু হচ্ছে আমার একটা বন্ধু ছিল, সে দেখতে অনেক গোলগাল ছিল। কেমন ছিল? গোলগাল ছিল। সে এখন কোথায় থাকে? পিএইচডি করতেছে, বিদেশে গেছে। ওকে, তাহলে তপু, তপু কি? টিআইভি, অর্থাৎ গোলগাল ছিল, তার মানে কি গোলাকার ভাইরাস। এবং বাইরে গেছে কি করতে? পিএইচডি করতে। পিতে পোলিও, এইচতে এইচআইভি এবং ডিতে ডেঙ্গু। তাহলে দণ্ডাকৃতি ভাইরাস কি মনে দ্বারা মনে রাখবো? এটিএম দ্বারা। এবং গোলীয় ভাইরাস মনে রাখবো আমরা, গোলাকার ভাইরাস মনে রাখবো আমরা কি দ্বারা? তো তপু পিএইচডি।